ইতালিয়ান ভাষায় এই শব্দটাকে উচ্চারণ করে একটু শোনান তো দেখি আপনারা কয়জন পারেন। কি উচ্চারণ করলেন? কাসা? হুম হুম হয়নি তো। এটা সঠিক উচ্চারণ কি হবে? কাজা। আরেকটা ট্রাই করা যাক। এটা একটু বলুন তো কিভাবে উচ্চারণ করতে হয়? কাজা বলেছেন, হুম হুম sbagliato, ভুল হয়েছে। সঠিক উচ্চারণ হবে কাসা। তো এই দুটো শব্দ কাজা এবং কাসার ভিতর পার্থক্য যদি আমরা দেখি, শুধুমাত্র হচ্ছে একটি এস বেশি। তো তাও কেন আমাদের উচ্চারণ এত বড় পার্থক্য? ইতালিয়ান ভাষায় এস এর দুটো উচ্চারণ আছে, একটি হচ্ছে স, যেটাকে বলা হয় সাধারণ উচ্চারণ, আর আরেকটি হচ্ছে জ, যেটাকে বলা হয় একটু মিষ্টি উচ্চারণ। তো স এবং জ কখন আমরা এস এটাকে জ হিসাবে ব্যবহার করব? জ হিসাবে তখনই ব্যবহার করব যখন এস এটা দুটো ভোকালের মাঝখানে থাকে। যেমন কাজা, কাজার মাঝখানে এস এটা দুটো ভোকালের মাঝখানে। যেমন উজো, উজোতেও এস আমরা জ উচ্চারণ করছি, এটাও হচ্ছে দুটো ভোকালের মাঝখানে। এছাড়াও এসে যখন তার সামনে এই কয়েকটি কনসোনান্তে থাকবে তখনও সেটাকে জ করে উচ্চারণ করতে হয়। যেমন sbagliare, sdraiare, smentire। এমন আরও ভিডিও পেতে হলে আপনারা আমাদের সোশ্যাল মিডিয়া পেজেসগুলো ফলো করতেই পারেন। তাছাড়া যদি আপনারা সঠিকভাবে সঠিক উচ্চারণে ইতালিয়ান ভাষা যদি শিখতে চান, আজই আমাদের সাথে ভর্তি হয়ে যেতে পারেন। নিচে দেওয়া WhatsApp নাম্বারে আপনারা যোগাযোগ করতে পারেন। ইনশাআল্লাহ দেখা হবে আপনাদের সাথে নেক্সট কোনো ভিডিওতে অথবা ডাইরেক্ট প্রাইভেট ক্লাসগুলোতে। টাটা।